আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, কিছু দেশি গিরিবাজ লাইনে পায়রা দেখাবো, বিদেশি পায়রাও দেখাবো। এই যে পায়রা দুটো দেখছেন, দুটোই বর্ডার লাল পায়রা, বাজি আছে খুব ভালো সড়কে। নর পায়রা একদম নিচের থেকে বাজি ধরবে, মাদাটা উপরে। রেজাল্ট হবে 4 ঘন্টা 4.5 ঘন্টা এরকম রেজাল্ট হবে। দুটোই সাদা চোখের পায়রা, খুব ভালো কোয়ালিটি আছে পায়রা। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করবেন। এখান থেকে পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পায়রা ডেলিভারিও করা হয়। অনেক জায়গাতে পায়রা পার্সেল করা হয় এখান থেকে। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, ওটাতেই কন্ট্যাক্ট নম্বর, ওটাতেই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। আর এখান থেকে অনেক জায়গাতেই পার্সেল দেওয়া হয়, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। এই যে দুটো সাদা সবুজ পায়রা, শাক সবুজ বেলে। পায়রার বাজি খুব সুন্দর, একদম 2 ফুট হাইট থেকে বাজি ধরে নেবে নর পায়রাটা। মাদাটা নামতে উঠতে বাজি দিবে, মাদাটার নিচে বাজি আছে, নরটার খুব বেশি বিভৎস বাজি। এগুলো আপনার 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। খুব বাজির কোয়ালিটি খুব ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে নর্মাদা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নম্বর দিয়ে কল করবেন। পায়রা অনেক পায়রা আছে, দেখাবো। পায়রা প্রচুরই আছে, কিছু পায়রা দেখাবো। যেসব পায়রাগুলো দেখাচ্ছি দেখেন, অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্যই দেখায়, এখান থেকে পায়রা বিক্রি করা হয়। এই একটা পেয়ার, এই যে এগুলো কালশিরা ফুলশিরা লাইনের পায়রা। এই যে দেখুন পায়রা আছে, দেখাবো দুটো করে দেখানো, অবশ্যই ভালো লাগবে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এগুলো 5.5 ঘন্টা 6 ঘন্টা এরকম রেজাল্ট আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কার যদি পছন্দ হয় স্ক্রিন নম্বর আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই। এগুলো কালশিরা ফুলশা লাইনের পায়রা, আমাদের মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা লাই। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। পায়রা দেখাচ্ছে, অবশ্যই দেখেন, ভালো লাগবে। এই একটা পেয়ার নর পায়রাটা একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট গ্যারান্টি আছে। মাদারা 4 ঘন্টা গ্যারান্টি আছে। বাজে আছে ভালো ভালো সড়কে বাজে আছে দুটোরই। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। এখান থেকে পায়রা বিক্রি করা হয়, অনেক পায়রা বিক্রি করা হয়, দেখা হয়। পায়রা অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা পুরাটাই দেখবেন, জড়াবেন না, হয়তো জড়ালে মিস করে যাবেন ভালো পায়রাটাই। এই যে দেখুন, এই যে আর একটা পেয়ার হলুদ চোখের নর পায়রা একদম 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন, রেজাল্ট গ্যারান্টি আছে পুরো। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটোই হলুদ চোখের পায়রা, মাদাটাও হলুদ চোখের পায়রা। মাদা পায়রা 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা রেজাল্ট পাবেন। এই যে দুটো হলুদ চোখের পায়রা আছে, নর মাদা রানিং দেখুন।
খুব সুন্দর কোয়ালিটি পায়রা, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। এখানে এসেও নিয়ে যেতে পারেন পায়রা, এখান থেকে পায়রা পার্সেলও দেওয়া হয়। অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা পার্সেল করা হয়, কেউ নিতে চাইলে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই যে দুটো বালি পায়রা আছে, বাজে আছে এগুলো, এগুলো ভাজে ভালোই বাজে আছে। নরমালটা একটু বেশি বাজে, মাদাটা একটু কম বাজে। এই যে দেখুন দুটো পাউডার পায়রা, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়, এখান থেকে পায়রা বিক্রি করা হয়। এগুলো 3 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে বালি পাউডার পায়রা, এই একটা সবুজের পেয়ার, দুটো নিচে থেকে বাজে আছে। নর পায়রাটা একদম বিভৎস বাজে, 2-3 ফুট হাইটে ঘরের মধ্যে দুমদুম করে বাজি দেয়। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো 4.5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন, নিচের থেকে বাজে একদম, ঘরের মধ্যে বাজি দেখতে চাইলে দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। কেউ নিতে চাইলে অবশ্যই কল করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে। পায়রা অনেক পায়রা আছে, অল্প স্বল্প পায়রা দেখাচ্ছে, দেখান অবশ্যই ভালো লাগবে। এই একটা সবুজের পেয়ার, এগুলো নিচে বাজে এখনো হয়নি খো, পাটটা পায়রা রেজাল্ট গ্যারান্টি আছে, পুরো 4 ঘন্টা একদম গ্যারান্টি আছে রেজাল্ট। পায়রা ডানা আছে, পায়রা সিজন চলছে গরমকাল, পায়রা উড়াবেন নিজে, যদি খারাপ হয় নিয়ে আসবেন, পায়রা চেঞ্জ করে পায়রা পাবেন, কোনো ব্যাপার নেই খো, একদম পুরো গ্যারান্টি আছে পায়রার। এই যে এখনো নিচে বাজে ধরে নিখো। এই যে দেখুন পায়রা, এই যে একটা সিঙ্গেল ম্যাট্রাস নর আছে, কেউ চাইলে নিতে পারেন, রেজাল্ট হবে ভালো রেজাল্ট আছে, 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট আছে। এই যে ম্যাট্রাস পায়রা নর পায়রা সিঙ্গেল আছে, কেউ চাইলে নিতে পারেন। পায়রা অনেক পায়রা আছে, ভিডিও সব পায়রা বানালাম না, নেক্সটে কাল বাদ পরশু দিনকে ভিডিও ছাড়বো আবার, বুধবারের দিন ভিডিও করবো আবার। এই যে সিঙ্গেল মাদি পায়রা, অনেকে বলে সিঙ্গেল মাদির জন্যে, এটা 3 থেকে 3.5 ঘন্টা রেজাল্ট হবে। মাদি পায়রা সিঙ্গেল আছে, আরও একটা মাদা আছে সিঙ্গেল দেখাবো, কেউ নিতে চাইলে নিতে পারেন, অসুবিধে নেই। এই একটা জাগ মাদা সিঙ্গেল, এগুলো নিচে বাজে না, এখানে উপরে ভালো বাজে আছে সড়কে মাদা, এটাও সিঙ্গেল মাদা আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন মাদাগুলো। এটা রেজাল্ট 3 ঘন্টা 3.5 ঘন্টা পেয়ে যাবেন।